লরি ট্রাক্টর সংঘর্ষে গুরুতর আহত দুই চালক, ভয়াবহ পথ দুর্ঘটনা বেলডাঙ্গায়। বুধবার ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গার মহলার মোড় সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে তড়িঘড়ি খবর পেয়ে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। কিভাবে ঘটল এই ঘটনা, ইতিমধ্যেই ঘটনার পুরো তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার দুপুরে মুর্শিদাবাদের বেলডাঙ্গার মহলার মোড় সংলগ্ন এলাকায় ঘটে এক ভয়াবহ পথ দুর্ঘটনা। বহরমপুর থেকে আসা একটি লরির সঙ্গে রং রুট ধরে আসা একটি ট্রাক্টরের সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে লরি ও ট্রাক্টর চালক গুরুতর আহত হয়। স্থানীয়রা দ্রুত পুলিশে খবর দিলে কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছয় বেলডাঙ্গা থানার পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনায় ট্রাক্টরটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতি হয়েছে লরিটিও। কিভাবে ঘটল এই ঘটনা, ইতিমধ্যেই ঘটনার পুরো তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার জেরে এলাকায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তাই দেখলাম। কীভাবে বলতে আমি এক্ষুনি এসে দেখলাম আর কি। এই তো গাড়ির সাথে ট্র্যাক্টর তো হয়ে আছে, দেখার মানুষ কিছু না। আমার মনে হয় ইট ফিট খালি করে এসে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।